মুসলিম বিধায়কদের তিনি বিধানসভা থেকে ছুঁড়ে ফেলে দেবেন। এক কথায় ছুঁড়ে ফেলে দেবেন।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
মুসলিম বিধায়কদের তিনি থাকতে দেবেন না। এই কথা তিনি কেন বললেন? তার বলার কারণ, কোনো জায়গায় কোনো প্রতিবাদ নেই, বলা নেই, আন্দোলন নেই যে যারা এই ধরনের কথা বলছেন তাদের বিরুদ্ধে কেন ফৌজদারি মামলা হবে না, এই দাবি তোলা নেই। বামেরা কি করছেন, কোথায়? নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর ওই যে নোটিফিকেশন আইকনটা আছে সেটা অন করে দিন। আজ আমাদের রাজ্য একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। কেন সন্ধিক্ষণে? একজন রাজনীতিকের একটা কথা তাই দিয়ে আমার মনে হয়েছে, এমন নয় যে এই ধরনের কথা অনেকে বলছিলেন না, সারা ভারতে অনেকেই বলছেন, আমরা জানি, এবং সারা ভারত কিভাবে বিভাজিত হচ্ছে ক্রমাগত সেও আমরা দেখেছি, কিন্তু এই বাংলায় এটা হচ্ছিল না, সেটা করে দিচ্ছেন শুভেন্দু অধিকারী। বিশেষ করে সাম্প্রতিক যে কথাগুলো তিনি বলেছেন, শুভেন্দু বচনামৃত, তিনি বলেছেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বিধানসভায় তিনি বলেছেন, বিজেপি যদি জেতে, মানে পরের বিধানসভা নির্বাচনে, 26-এর নির্বাচনে বিজেপি যদি জিতে আসে, তাহলে মুসলিম বিধায়কদের তিনি বিধানসভা থেকে ছুঁড়ে ফেলে দেবেন। এক কথায় ছুঁড়ে ফেলে দেবেন।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
মুসলিম বিধায়কদের তিনি থাকতে দেবেন না। এই কথা তিনি কেন বললেন? তার বলার কারণ আছে। তার বলার পেছনে যে কারণগুলো আমি আসছি পরে। প্রথমে বলি, এই কথা বলার জন্য তিনি হয়তো আগামী দিনে তার উন্নতির পথটা আর একটু সুগম করলেন। অবশ্যই যারাই বিজেপিতে এই ধরনের কথা বলে থাকেন তাদেরই আমরা দেখেছি উন্নতি হয়। যেমন ধরুন, এর আগে অনুরাগ ঠাকুর যখন বলেছেন, আমরা দেখেছি যে মন্ত্রী থেকেছেন ভালোভাবে এবং তিনি মোদির খুব কাছে লোক হয়ে উঠেছেন। সেরকম শুভেন্দু হয়তো আগামী দিনে যদি 26-এর নির্বাচনে তারা নাও জিতে আসতে পারেন, তাহলেও যাতে তার অবনমন না হয়, যাতে উন্নতিটা হয়, সেটা হয়তো তিনি করে রাখতে চেষ্টা করছেন।
তার আর দোষ কি? একে 26-এর নির্বাচন, তারপরে এই বিশেষ করে বিজেপি বিধায়করা 77 থেকে কমে এখন অলমোস্ট 65, মানে 65-তে দাঁড়িয়েছে, এরপরে আরো কমতে পারে। সবে তাপসী মণ্ডল চলে গিয়েছেন একেবারে মেদিনীপুরের খাসতালুক থেকে, মানে তার এলাকার। তো কুণাল ঘোষ মানে যিনি তৃণমূলের মুখপাত্র, তিনি বলেছেন যে শুভেন্দু সম্পর্কে বলেছেন তার মাথা ঠিক নেই। এ কথা আমি মানছি না, কিন্তু এটাও ঠিক যে তার মাথা ঠিক থাকবে কি করে? এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে, আমি যেগুলো বললাম, তার ফলে তার মাথা ঠিক নাই থাকতে পারে। তাকে তো যেমন করে হোক দলকে জেতাতে হবে। দলকে জেতাতো মানে হিন্দু ভোট, হিন্দু ভোটকে এক কাট্টা করতে হবে। এই পশ্চিমবঙ্গে আর উপায় নেই, অতএব তাকে এটা করতে হবে। মুসলমানদের জানিয়ে দেওয়া হবে তারা এই দেশের কেউ নন, তারা মাটির তলায় থাকবে। হ্যাঁ, তাদের নীল ডাউন করে রাখা হবে, বসিয়ে রাখা হবে মাটিতে, দরকার হয় হেঁটমুন্ড করে রাখা হবে। কে তারা? হু আর দে? এ হচ্ছে তাদের বক্তব্য। কারণ মার্জিনালাইজ করা, একেবারে শেষে রাখো, গ্রামের প্রান্তে রেখে দাও, বেড়া দি বেড়া দি, এই হচ্ছে তাদের কথা। কিন্তু তিনি এটা যে বলছেন, এটা কি হঠাৎ করে বলেছেন? মোটেই তা নয়, এটা একটা সুপরিকল্পিত। কারণ সারা ভারতে এটা চলছে, বিশেষ করে উত্তর ভারতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দিবারাত্র এই জিনিসটাই চলছে। যেমন ধরুন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনি যা যা বলেন, ঠিক কোন কোন সময়ে বলেন, যখন দেখবেন কোনো একটা হিন্দুদের উৎসব আসে তখন তিনি বলেন। ঠিক শুভেন্দুও তাই বলেছেন। এখন রমজান মাস চলছে, রোজা চলছে মুসলিমদের, আর তার সামনে হোলি এবং দোল আছে হিন্দুদের। অতএব এই সময় বলে দেওয়াটা খুব সুবিধে, যাতে অন্তত মুসলিমরা ভয়ে থাকে, যাতে মনে করে ওরে বাবা এবার তো বিজেপি এলে আর রক্ষা নেই আমাদের, অতএব ভয়ে ভয়ে থাকো, দরকার নেই বাবা ভোট দিতে যাওয়ার দরকার নেই, আর যদিও দিতে যাও বাবা কি দরকার বিজেপিকেই দিয়ে দাও তেমন হলে, আর না হলে চুপচাপ বাড়িতে বসে থাকো, বাড়িতে বসে থাকো। এক্স্যাক্টলি এটাই যোগী আদিত্যনাথ বলেছেন ওখানে, যে হোলির দিনে মুসলমানদের বাড়ি থেকে বেরোবার দরকারটা, বাড়িতে থাকুন। শুধু তিনি নন, তার অধস্তন পুলিশ কর্মচারী মানে অফিসার অনুজ তেওয়ারি, তিনি একেবারে ঘটা করে বলছেন, আরে বাবা মুসলমানদের তো বছরে 52টা জুম্মা বার আসে, একটা বার ভেতরে থাকুন।
जिस भाई को होली खेलनी हो उस दिन वो बाहर निकले, और जिसमें कैपेसिटी हो रंग खेलने की, जिसका बड़ा मन हो वो बाहर निकले, नहीं तो अनावश्यक कोई भी आदमी बाहर ना निकले, अपने बच्चों के साथ रहे, अपने घर में नमाज पढ़े। क्यों घर में भी तो पढ़ते हैं, कोरोना टाइम में घर में नहीं पढ़ी, सबने पढ़ी है।
और जब मूर्ति में भगवान नहीं है तो घर में भी तो मूर्ति थोड़ा ही है, घर में भी तो नमाज पढ़ सकते हो जब सब जगह ही, सब जगह है।
কি অবস্থা বুঝুন, বছরে 52টা জুম্মাবার আসে, অতএব একদিন চমৎকার পরামর্শ। মানে একটাই হোলি, মানে একটাই হিন্দুদের উৎসব। হিন্দুদের উৎসবের মধ্যে শিবরাত্রি নেই, রাম জন্মভূমিতে পুজো নেই, তারপরে দুর্গা পুজো নেই, কালী পুজো নেই, কার্তিক পুজো নেই, শিব পুজো নেই, কি নেই বলুন তো? 365 দিন আছে, আমরা যদি খুঁজে বের করি দেখতে পাবো। এই যে 365 দিন তারা থাকবেন, আর একটা দিন এরাও অন্তত ঘরের মধ্যে বন্দী থাকবেন। আদতে কি একদিন নয়, আস্তে আস্তে সমস্ত দিনগুলো আপনারা ঘরের মধ্যে বন্দী থাকবেন। আমরা যেমনটি বলবো আপনারা তেমনটি করবেন, যখন বলবো বাইরে বেরোবেন, খাবেন, এবং আপনাদের সঙ্গে যারা আছেন, কারণ ভেবে দেখুন, এই যে হিন্দু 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 করে এরা চিৎকার চেঁচামেচি করছেন, হিন্দুরা কি এনাদের সঙ্গে আছেন নাকি সবাই? মোটেই তো নয়, একেবারেই নয়। 40% হার্ডলি, তাও নয়, 35%, আর বাকিরা, বাকি সব বিরোধী। তাদের মধ্যে কি হিন্দু কম নাকি? একই তো ব্যাপার, তারাও তো হিন্দু, তারা তো নেই এদের সঙ্গে, কাজেই তাদেরও ভয় দেখিয়ে রাখতে হবে। এই কথাটা আসছি, তারাও ভয় পাচ্ছেন, ভীষণ রকম ভয় পাচ্ছেন, যার জন্য এই পরামর্শ যে হোলিতে বেরোবেন না। আর যদি মসজিদ থাকে, মসজিদগুলোর কাপড়ে ঢেকে দিন। কত ছেলেপুলে আছে, একটু নাচাগানা হবে হোলির দিনে, রং খেলা হবে, রং টং পড়ে যাবে, কি দরকার কি, মসজিদ ঢেকে রাখুন। মসজিদটা আসলে ভগবানের জায়গা নয়, মন্দিরটা শুধুমাত্র জায়গা। অতএব তাই চিরায়ত ভারত যেটা ছিল তাকে একটা নয়া পোশাক পরানো হচ্ছে, নয়া হিন্দুত্ববাদের পোশাক পরানো হচ্ছে, কট্টর হিন্দুত্ববাদের পোশাক পরানো হচ্ছে, ধর্মীয় বিভাজনের পোশাক পরানো হচ্ছে। এদিকে সংসদীয় গণতন্ত্রের 12টা বাজছে, তাতে কিছু যায় আসে না, দেশের 12টা বাজছে, কিছু যায় আসে না। কিন্তু আমি দেশের ছেড়ে এখানে আসছি শুভেন্দু, এই যে নয়া পোশাকটা, এটা কিন্তু বাংলায় নেই, এখনো পর্যন্ত আসেনি। এইটাই এই শুভেন্দুরা বাংলাকে এবারে পড়াতে চাইছেন। শুভেন্দুর দোষ নেই, শুভেন্দু তো এই কথাই বলবেন, এই কাজটাই করবেন, আমরা তো জানি। ইতিমধ্যে বাংলায় কিন্তু এইটা আমরা দেখতে পাচ্ছি একটা বিভাজন, আমরা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন একদম ভীষণভাবে এটা শুরু হয়ে গেছে। অনেকেই খুব খুশি হচ্ছেন, খুশি হন, আমার কোনো আপত্তি নেই, কারণ যারা হচ্ছেন তারা তো সে কথাই বলবেন, তারা তো অন্য কথা বলবেন না। কিন্তু আমার দুঃখ, বিষণ্ণতা অন্য জায়গায়, চিন্তা অন্য জায়গায়।
এই যে যারা গণতন্ত্র প্রিয়, ধর্মনিরপেক্ষ যে শক্তিগুলো ছিল, বিশেষ করে বামেদের শক্তি যেটা ছিল, CPIM, Communist Party of India Marxist, যারা কথায় কথায় ধর্ম নিরপেক্ষতার কথা বলতো, আমরা তো দেখেছি, কে বলেন? জ্যোতি বসু বলেছেন, বিনয় চৌধুরী বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছেন, উন্মুক্তভাবে বলেছেন। সেই শক্তিটা কোথায়? এখন তো ইয়াং ছেলেপুলে সমস্ত এসে গিয়েছে, আমরা দেখছি সিপিআইএম এর মধ্যে, তারা রাস্তায় নেমে আন্দোলন করছে বিভিন্ন ক্ষেত্রে, মমতা সরকারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে করছেন, ঠিক আছে, সেটাও ঠিক আছে, রাস্তায় নেমে বিভিন্নভাবে আন্দোলনে তারা যোগ দিচ্ছেন। কিন্তু এই যে প্রশ্নটা, যেটা অনেক বেশি মারাত্মক, সেখানে তারা কিছু বলতে পারছেন না, বলছেন না, একটা কথা নেই। অন্যদিকে আরেকটা ছিল প্রদেশ কংগ্রেস, প্রদেশ কংগ্রেসের থেকে তাও কিছুটা আমরা দেখছি কণ্ঠস্বর শুনতে পেয়েছি, কিন্তু কাদের? মুসলিম সমাজের যে যারা প্রতিনিধি আছেন, মানে এমএলএ হুমায়ুন কবিরের কথা শুনেছি, তিনি বলেই থাকেন এই ধরনের কথা তিনি বলেছেন। কিন্তু যে সমাজটার কথা আমি বলছি, সুধী সমাজ, সেও চুপচাপ, কোনো পদযাত্রা নেই, কোনো রাস্তায় নেমে বিক্ষোভ দেখানো নেই, কোনো জায়গায় কোনো প্রতিবাদ নেই, বলা নেই, আন্দোলন নেই যে যারা এই ধরনের কথা বলছেন তাদের বিরুদ্ধে কেন ফৌজদারি মামলা হবে না, এই দাবি তোলা নেই। বামেরা কি করছেন? কোথায় সিপিআইএম? কোথায়? একটা কথা নেই। কেন কথা নেই? কেউ জিজ্ঞাসা করবে না, কেউ ভাববে না। আসলে তারা তো বলে দিয়েছেন, খসড়াতে লেখা হয়েছে যে মোদী সরকার এমন কিছু করেনি যাদের ফাসিস্ট বলা যেতে পারে, তারা বলে দিয়েছেন ইতিমধ্যে। হ্যাঁ, নিও ফাসিজমের একটা তত্ত্বও তারা খাড়া করেছেন। অতএব এই পোশাক বাংলায় পড়লে ক্ষতি কি? তবে আমার মনে হয় এই সিপিআইএম এর যে সমস্যা দেখা দিয়েছে সেটা হচ্ছে ভয়। ঠিক যে ভয়টা পাওয়াতে চাইছে বিজেপি এবং তার সঙ্গী সাথীরা, আরএসএস বা এই যত সমস্ত যে শ্রেণীটা আছে, তারা যে ভয়টা পাওয়াতে চাইছে ঠিক সেই ভয়টাই কাজে লাগছে এখন। একটা ভয় কি? একটা ভয় হচ্ছে যদি নামে না, যদি হিন্দু ভোট চলে যায়। তাদের তো হারাবার কিছু থাকার কথা নয়, তাদের তো হারানোর মধ্যে থাকার কথা শৃঙ্খলটুকু। তো শৃঙ্খলও তো তাদের চলে গিয়েছে, কারণ তো নেই, লোকই নেই, তাদের শৃঙ্খলও নেই, কি হারাবেন তারা? তবুও ভয়, যদি হিন্দু ভোট চলে যায়, হিন্দু ভোট চলে যায়, যাবে, কিন্তু তাদের আদর্শ তো বেঁচে থাকবে। সেই আদর্শ কোথায় গেল? কোন হাওয়ায় উবে চলে গেল? কেন তারা বললেন না? কেন পথে নামলেন না? কেন তুমুল একটা প্রতিবাদ হলো না?
কোনো ক্ষেত্রেই হচ্ছে না। আমরা এইটা হচ্ছে সবচেয়ে চিন্তার বিষয়, সবচেয়ে দুর্ভাগ্য। এবং আমার মনে হয় এইটা যদি চলতে থাকে তাহলে বিজেপির পক্ষে একটা ভীষণ বড় লাভ। বিজেপি ঠিক এইটাই চাইছে। আরেকটা ভয়ও সবার মধ্যে ঢুকে যাচ্ছে, সেটা হচ্ছে যদি বললে তার বিরুদ্ধে মামলা হয়, মোকদ্দমা হয়, জেলে পুরে দেওয়া হয়, তাই তো করা হচ্ছে, আমরা জানি সারা ভারতবর্ষে। আর সেই জিনিসটা তো এখানেও করা হচ্ছে। এখানে বাম এবং কংগ্রেস একসঙ্গে পথে নামলে ভয়টা কার ধরত? ভয়টা ধরতো বিজেপি। কিন্তু ওইদিকে বামেরাও বলে দিয়েছে কংগ্রেসের সঙ্গে আমাদের কোনো অ্যালায়েন্স নেই, জোট নেই। কিন্তু আপনারা তো পথে তো নামতে পারতেন এই ইস্যুতে। এই ইস্যুতে তো আপনাদের কোনো রকমের বিভেদ থাকার কথা নয়। কিন্তু এই যে বিভাজনের রাজনীতি, যে বিভাজনটা দেশটাকে ভাগ করে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, দেশের যে আমাদের যে মূল শক্তি যেটা ছিল সেইটাকেই ভেঙে দিচ্ছে, তার বিরুদ্ধেও আপনারা কথা বলবেন না, বলতে দেখছি না। এটা সবচেয়ে দুশ্চিন্তা। ভালো থাকবেন সবাই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের এপিসোডে। যারা দেখছেন আবার অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার নোটিফিকেশন যে আইকনটা আছে অন করুন। নমস্কার।